আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সবচাইতে বেশি স্বাদের পারফেক্ট গরু মাংস রান্না। আমার আজকের রেসিপিটি নতুন এবং পুরাতন বন্ধুদের কাজে আসবে। মাংস তো অনেকভাবেই খেয়েছেন, তবে এই রেসিপিটি ফলো করে একবার হলেও তৈরি করে খাবেন, তাহলেই এর স্বাদ বুঝতে পারবেন। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি দুই কেজি পরিমাণ গরুর মাংস, আর মাংসগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটি মশলা তৈরি করে নেব। এই জন্য নিয়ে নিলাম সাতটি এলাচ, নিয়ে নিলাম চার টুকরা দারুচিনি, এখন দিয়ে দিচ্ছি সাত আটটি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি একটি জয়ফলের অর্ধেকটা। এখন দিয়ে দিচ্ছি জয়ত্রী ফুলের তিন চারটা টুকরা, আর এখন দিয়ে দিচ্ছি একটি বড় এলাচ, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ মতো কালো গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর এই মশলাগুলোকে আমি গুঁড়ো করে ব্যবহার করব। দেখুন, আমি মশলাগুলোকে না টেলেই গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাটাকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। চলে আসলাম মূল রান্না। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ মতো রান্নার তেল, আর দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। এই মশলাগুলোকেও আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এখন আমি এই মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যেন পুড়ে না যায় তাই এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো পানি। আর এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে আপনার রান্না কিন্তু ততই টেস্টি হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সেই গরম মশলা থেকে এক টেবিল চামচ পরিমাণ। গরম মশলা গুঁড়ো করে নেওয়ার কারণ হচ্ছে মাংস খাওয়ার সময় যদি গরম মশলাগুলো দাঁতের নিচে পড়ে তাহলে খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে যায়। তাই এই গরম মশলাটা গুঁড়ো করে ব্যবহার করার কারণে খাওয়ার সময় মশলাগুলো আর দাঁতের নিচে পড়বে না, আর কোনো ঝামেলায়ও পড়তে হবে না। আর এরই মধ্যে আমি স্বাদমতো লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাংসের পানিটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। আর মাংস রান্নার ক্ষেত্রে যারা একেবারেই নতুন, কতটুকু মাংসের মধ্যে কতটুকু মশলা দিতে হবে জানেন না, তাদের জন্য বলছি এক কেজি গরুর মাংসের জন্য আপনারা এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট ব্যবহার করবেন আর দেড় টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট ব্যবহার করবেন, তাহলে আপনার পারফেক্ট মশলা হবে।
আর গুঁড়ো মশলাগুলো কেজিতে আপনারা হাফ টেবিল চামচ করে ব্যবহার করবেন। এখন আমি মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর, আর এর মধ্যে মাংস থেকে অনেকটাই পানি উঠে গেছে। আর এই পানিটা দিয়ে আমি মাংসগুলোকে কষিয়ে নিব। আর চুলার আঁচ মিডিয়াম করে আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে যখন তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে হবে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এরই মধ্যে আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন মাংসের মধ্যে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর মাংস যত ভালোভাবে কষানো হবে আপনার রান্নাটা কিন্তু ততই টেস্টি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। আর এখানে আমি ঝোলের জন্য গরম পানিটা ব্যবহার করছি, আর এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ফুটন্ত গরম পানিটাই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ করতে হলে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। দেখুন আমি এরই মধ্যে মাংসটাকে প্রায় তিরিশ মিনিট সময়ের মতো রান্না করে নিয়েছি। মাংসটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর সুন্দর একটি স্মেলের জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা সেই গরম মশলার আরও এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা। এখন আমি আবারও সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আমি কিন্তু রান্নার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। সবশেষে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আর এটাকে আমি সামান্য ম্যাশ করে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় পাঁচ মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। তবে এ অবস্থায় চুলার আঁচ একেবারেই কমিয়ে রাখতে হবে। আর এ সময় যদি চুলার আঁচটা কমিয়ে রাখা হয় তাহলে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ভেসে ওঠে। দেখুন রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই মিনিট সময়ের মতো রেখে দিচ্ছি। আর রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, এই মাংস রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। এখন চলে যাচ্ছি পরিবেশনে। একটি সার্ভিং ডিশ নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি এটা যে কতটা লোভনীয় হয়েছে। দেখুন এর কালারটা দেখেই বোঝা যাচ্ছে এটা যে কতটা টেস্টি হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। পারফেক্ট একটি গরুর মাংস রান্না করতে চাইলে আপনারা কিন্তু আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।